আমার চশমাতে, হেলমেটের কাঁচে পুরো ফগ জমে গেছে, লিটারালি কিছু দেখা যাচ্ছে না, লিটারালি কিছু দেখা যাচ্ছে না। বললো অর্গানিক পানি পিনা হ্যাঁ, আমরা ডেস্টিনেশনে পৌঁছে কোনো মজা নেই।
Hey guys, welcome welcome back to the channel. প্রত্যেকবার আমি যখন কোনো জায়গায় ট্রিপে বেরোই তখন কিন্তু আমি ব্লগটা শুরু করি একদম ইলেভেন্থ আওয়ারে, মানে মোটামুটি চারটের সময় বেরোনোর কথা থাকে। আমি মোটামুটি ওই চারটে বাজতে পাঁচ দশে কিছু একটা বলে বেরিয়ে যাই। দেখবে আমার লাস্ট যে কটা ভিডিও যে কটা ট্রিপে বেরিয়েছি ততবার কিন্তু একই কাজ করেছি। বাট এইবার কালকে ভোরবেলা আমরা বেরোবো, তার আগে এখনই ব্লগটা স্টার্ট করলাম। তো যাই হোক, এবারের ট্রিপটা আমাদের একদম অন্যরকম, সেগুলো তো তোমাদের অন the ওয়েতে সমস্ত কিছু শেয়ারই করবো। আগে যখন আমি বাড়ির থেকে যেতাম তখন ব্যাপারটা থাকতো সম্পূর্ণ অন্যরকম। রিয়া থাকতো উপরে ঘুমিয়ে, বাবা থাকতো নিচে ঘুমিয়ে, জাস্ট ওদেরকে আগে থেকে বলে দিতাম, বেরিয়ে যেতাম। বাট এইবার একটু মনটা খারাপ করবে, কেন জানো? এই যে দেখো ফুচকা দেখছে, দেখো এই যে তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো ও কেমন আছে, ওর জন্য প্রচুর ব্লেসিংস দিয়েছো। এখন একটু খাচ্ছে। কি সবাইকে হাই বলে দাও। আচ্ছা তুমি খাও, তোমায় বিরক্ত করবো না। সত্যি কথা বলছি, ভীষণ মিস করবো, ভীষণ। পাপ্পা, এর আগের বার তো একদিনের জন্য গিয়েছিলাম, রিয়া ভিডিও কল করে পাঠাচ্ছে, ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছিল। মানে ভগবান করে এবার যেন সেটা না হয়। প্রত্যেকবার আমাকে বাড়িতে রিয়াও বলতো, সবসময় বলতো যে তুমি আগে থেকে সবকিছু গোছাও, কোনোবার গোছাতে পারিনি। বাট এইবার প্রতিটা জিনিস আমার প্রপারলি গোছানো হয়ে গেছে, লাগেজ প্যাক করা হয়ে গেছে, চেন লুপ করা হয়ে গেছে, শুধু লাগেজটা বাঁধা বাকি রয়েছে। জাস্ট আমি খাওয়া দাওয়া করবো, লাগেজটা বাঁধবো আর গাড়ি নিয়ে ভোরবেলা উঠে জাস্ট বেরিয়ে পড়বো। জানি না ঘুম হবে কিনা, জেনারেলি আমি কোনোদিন কোনো ট্রিপের আগে ঘুমোইনি, দেখা যাক ঘুম হয় কিনা। দেখা হচ্ছে একদম কালকে ভোরবেলা উইথ রাইডিং গিয়ার। এর আগের যে ব্লগটা তোমরা দেখেছিলে, মানে আমার ওই লোলেগাঁও যাওয়ার যে ব্লগটা, ব্লগটাতে প্রচণ্ড সাউন্ডের ইস্যু হয়েছিল। সেটার একটা বিশেষ কারণ রয়েছে, কারণ মোটামুটি পাঁচ ছ মাস ধরে হেলমেট পরেছিল, আমি জাস্ট হেলমেটটা মাথায় গলিয়েছি আর বেরিয়ে পড়েছিলাম। তাই এবার কিন্তু সেই ইস্যুটা যেন সম্পূর্ণ তোমাদের শেষ করতে পারি এবং ক্লিয়ার অডিও তোমাদের উপহার দিতে পারি, যার জন্য দেখো হেলমেটের প্রত্যেকটা পার্টস কিন্তু আমি খুলে দিয়েছি। জাস্ট এই হেলমেটটা নিয়ে এখন বসবো, বাকি সমস্ত কাজ কিন্তু হয়ে গেছে।
মর্নিং গাইস, কালকে রাত্রে বাড়ির বাড়ির পরে এখন কিন্তু আমরা লোকেশনে চলে এসেছি, যেই লোকেশনটা থেকে আমরা আমাদের রাইডটা স্টার্ট করব। তো আজকে আমাদের সাথে রাইড করছে টোটাল আটজন, চারটে গাড়ি যাচ্ছে, প্রত্যেকে প্রত্যেকের সাথে পিলিয়ান নিয়ে যাচ্ছে। এই যে একটা হিমালয়ান যাচ্ছে, একটা হান্টার যাচ্ছে, ওইখানে একটা পালসার টু হান্ড্রেড যাচ্ছে, এখানে হচ্ছে আমার adventure three ninety tiger. Luggage set আপটা ঠিক এরকম, কারণ এখানে দুজনের ব্যাগ রয়েছে, ছোটোখাটো লাগেজ নিয়ে আমরা যাচ্ছি। আর এই হচ্ছে একটা সামনে ট্যাঙ্ক ব্যাগ রয়েছে, গাড়িটা দেখতে কিন্তু চরম লাগছে। আর একজন রয়েছে আমাদের সাথে রানাদা, দাদারই ওখানে বাড়ি রয়েছে, এই দাদা আর এই দাদার বাড়ি রয়েছে, এই বাড়িতেই আমরা আতিথেয়তা পেতে যাচ্ছি। তো চলো, নতুন একটা ডেস্টিনেশন, নতুন একটা জায়গা। ইউটিউবে এই জায়গাটা সম্বন্ধে ব্লগও প্রচুর কম রয়েছে, কোন লোকেশানে থাকবে কি থাকবে সমস্ত কিছু তো তোমরা ব্লগে দেখতেই পেয়ে যাবে। সবথেকে বড় যেটা জিনিস হচ্ছে এই যে লোকেশানটা, এই লোকেশানটা যাওয়ার যে রাস্তাটা সেটাও কিন্তু ভীষণ সিনিক। অন্ধকারে বেশি ব্লগ করবো না, কারণ অন্ধকারে দেখে তোমরা কিছু বুঝতেও পারবে না, কোনো কোনো কিছু আসবে না ভালো ফুটেজ। তো দিনের আলো ফুটবে তখনই কিন্তু ব্লগটা করবো। দেখো চারটে গাড়ি আমাদের পুরো লাইন আপ করে রেখে দিয়েছি, এবার জাস্ট বেরোবো। চলো।
জয় বজরংবলী, ওং নমঃ শিবায়। ভগবানের নাম করে রাইডটা স্টার্ট করে দিলাম। আশা করি তোমাদেরকে একটা দারুণ মোটর ব্লগ উপহার দিতে পারবো। ভিডিওটা দেখতে থাকো, দারুণ সুন্দর রাস্তা দিয়ে আমরা যেতে চলেছি, সেই রাস্তাগুলো তোমরা এনজয় করবো, আমি তো এনজয় করবো, সাথে কিন্তু তোমরাও এনজয় করবে। সবার আগে বলে দিই, এই অন্ধকারে খুব একটা ব্লগ আমি করবো না, ফালতু ফুটেজ খেয়ে খাইয়ে কোনো লাভ নেই। ভালো কোনো লোকেশানে যাবো, সেই লোকেশানগুলো যেগুলো তোমাদেরকে দেখেও নিজের আনন্দ লাগবে। চলো,
আমরা ছটা নাগাদ ইসলামপুর বাইপাসে, বাইপাসটা জাস্ট ক্রস করে চলে এসেছিলাম। তো এরকম জাস্ট এই যে এই জায়গাটা দিয়ে আসলাম, এসে এই জায়গাটা একটা দাঁড়ানোর জায়গা ছিল, এখানে এসে দাঁড়ালাম, কারণ গ্রুপের বাকি মেম্বাররা কেউ আসেনি। আমরা মোটামুটি এখানে আধা ঘন্টা হয়ে গেল দাঁড়িয়ে আছি, দুজনে দাঁড়িয়ে পুরো বোর হয়ে গেছে। আমি যেহেতু রাত্রেবেলা একদম ঘুম হয়নি, তো ঘুম ঘুম পাচ্ছে এবার আমার। এই একজন আসছে মনে হচ্ছে আমাদের, এই যে ও এটা ওরা ইয়েরাই, আমি ভাবলাম রানা দাঁড়াই ঢুকবে আগে। বাকি যারা আছে তাদেরকে ফোন করেছিলাম, বললো দশ পনেরো কিলোমিটার পেছনে রয়েছে। ফাইনালি সবাই চলে এসছে এখানে। এই যে দেখো রাকেশ আমার পার্টনার রেডি হচ্ছে আবার। আমরা এক ঘন্টা ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো বোর হয়ে গেছি। আর এই যে খুদুরা চলে এসছে, আর আকাশটাও দারুণ লাগছে দেখতে, সত্যি ওয়েদারটা অসাধারণ আছে। এখানে কমলেশ্বরা চলে এসছে, আর ওখানে জিকোদা চলে এসছে, প্রত্যেকে চলে এসছে। চলো আর এখানে আর একদম সময় নষ্ট করবো না, জাস্ট ওদের জন্য দাঁড়িয়েছিলাম। এবার একদম টান টান বেরোবো, কারণ এখানে যদি সময় নষ্ট করি তাহলে পাহাড়ে বেশিক্ষণ সময় দিতে পারবো না। ঘড়িতে টাইম কিন্তু এখন আটটা পাঁচ, আর আমরা কিন্তু পৌঁছে গেছি শিলিগুড়ি ক্রস করে। এই যে দেখো সামনে লেখা রয়েছে গাজলডোবা, এখান থেকে আর পঁচিশ কিলোমিটার। মোটামুটি রাস্তায় আমরা এক দেড় ঘন্টা দাঁড়িয়েছিলাম। তো এখানটাতে আমরা এখানে হালকা ফুলকা একটা কিছু খাবো, মানে চা ফা খাবো। আর যারা স্কুটি নিয়ে আসছে, যারা স্কুটি ভাড়া নিয়েছে এখান থেকে, ওরা যেহেতু এখনো এসে পৌঁছয়নি সেজন্য আমরা একটু দাঁড়িয়ে রয়েছি।
এই রাস্তাটা স্ট্রেট চলে যাচ্ছে তোমার গাজলডোবা, পুরো ক্যানেলটার পাশ দিয়ে পাশ দিয়ে আমরা এবার যাব। রাস্তাটা ভীষণ সুন্দর, আর সব থেকে মজার ব্যাপার আজকে ওয়েদারটাও কিন্তু বাই চান্সলি খুব ভালো পেয়ে গেছি। মানে রোদ একদম নেই, একটু বৃষ্টি বৃষ্টির ভাব, ভগবান করে যেন বৃষ্টিটা না হয়। এতজন ছেলে বছরে এরা একবারই রাইড করে, আমি চাই না এদের রাইডটার মধ্যে কোনো রকম কোনো হ্যাপাসাট কিছু হোক।
আর রাস্তাটা ভীষণ এনজয়েবল কিন্তু। আজকের রাইডটা সম্বন্ধে তোমাদের একটু আপডেট করি। এই যে এত বড় গ্রুপটা দেখছো তোমরা, এই গ্রুপটা আমাদের ছোটবেলার বন্ধুদের গ্রুপ। এরা বছরে একবারই একটা রাইড করে এদের সাথে, তাই এই রাইডটা আমি লাস্ট চার বছর ধরে করছি, এই বছর করলে পাঁচ বছর হবে। এই গ্রুপের সাথে রাইড করার ইমোশন সবসময় আলাদা, কারণ একসাথে আমরা ছোটবেলা থেকে বড় হয়েছি। এই একসাথে যখন রাইড করে এত দূরে কোথাও আসি বাড়ির থেকে, মানে সত্যি মজাটাই অন্য রকমের হয়। এবার রইলো বাকি কোশ্চেন, আমরা যাচ্ছি কোথায়? আমরা যাচ্ছি অফ kalimpong একটা অফবিট ডেস্টিনেশনে। অদ্ভুত সুন্দর লোকেশন, অদ্ভুত সুন্দর তার ভিউ, সমস্ত কিছুই মানে দারুণ। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ওখানে যে হোমস্টেটাতে আমরা থাকতে যাব, সেই হোমস্টের ওনার কিন্তু আমাদের মালদারই একজন। ভীষণ ইমোশন জড়ানো একটা রাইড হতে চলেছে। আর আমি এতক্ষণ অবধি কোনো গোপ্রোর ফুটেজ এই জন্য নিইনি, রাস্তার ফুটেজ, কারণ অন্ধকারে, প্রথম কথা হচ্ছে অন্ধকারে তোমরা কিছু দেখতেও পেতে না, আর দ্বিতীয় কথা হচ্ছে মালদা শিলিগুড়ির মানে প্রচুর ফুটেজ আমি নিয়েছি, প্রচুর ফুটেজ আমি নিয়েছি এর আগে, তাই মালদা শিলিগুড়ির ফুটেজ নিয়ে আর তোমাদেরকে বোর করলাম না। পুরো রাস্তাটা দেখো অদ্ভুত সুন্দর, বাঁ দিকটা পুরো জঙ্গল, পুরো সবুজ একদম, পুরো দেখো সার দিয়ে গাছ হয়ে রয়েছে, আর এদিকটাও তাই, মাঝখান দিয়ে পাতলা রাস্তা, কি ভীষণ সুন্দর লাগে। ডুয়ার্সের বাইক রাইডে সত্যি মজাই আলাদা। ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি গাজলডোবাতে। এখানে করব আমরা ব্রেকফাস্ট।
কিন্তু চলে এসছে আমার ব্রেকফাস্ট। আমি নিয়েছি দেখো ব্রেড টোস্ট নিয়েছি, আর বাকিরা সব নিয়েছে ম্যাগি, আন্ডা ম্যাগি নিয়েছে।
তো আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে কমপ্লিট। আমি একটা ডিম টোস্ট নিয়েছিলাম প্রথমে, খেতে এত ভালো লাগলো আর খিদাও এতটা পেয়েছিল যে আর একটা ডিম টোস্ট অর্ডার করলাম, দিয়ে দুটো ডিম টোস্ট খেলাম। দুটো ডিম টোস্টের দাম নিয়েছে আমার কাছ থেকে একশো টাকা। সামনে আমরা পেতে চলেছি গরুবাথান। গরুবাথান এখান থেকে মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ কিলোমিটার মতো দূর হবে। গরুবাথান ক্রস করার পর থেকে আমরা কিন্তু পাহাড়ের ছোঁয়া পেয়ে যাব। আর বাকি এই সামনে থেকে গরুবাথানের রাস্তা কিন্তু ভীষণ scenic. Welcome to Teesta barrage. খুব সুন্দর ভিউ, বাঁদিককার ভিউটা মারাত্মক। ডান দিকে চর পড়ে আছে, বাট বাঁদিকে জল দেখো, পুরো খরস্রোতা একদম। এই যে আমরা কিন্তু ঢুকে পড়লাম ওদলাবাড়ির রাস্তায়। এই দেখো ওদলাবাড়ির রাস্তাটা কিছুটা অফরোড হয়ে গেছে, বাট এইখানটা দিয়ে একটা ছোট্ট জল মতো আসছে, অদ্ভুত সুন্দর। রাস্তাটা যেহেতু তৈরি হচ্ছে তাই একটুখানি অফরোড, বাকি কিন্তু রাস্তা মোটামুটি ভীষণ সুন্দর। আর একদম পুরো জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা, তো কিছু দূর পর পর লেখা রয়েছে অ্যানিম্যাল ক্রসিং জোন। এই রাস্তাটা সোজা গিয়ে উঠছে গরুবাথানে।
দেখো কি সিনিক রোডটা। রাস্তাটা একটু খারাপ হলেও পাশের সিনিক বিউটিটা দেখো, অসাধারণ সুন্দর। এই রাস্তাটাতে আমি প্রথমবার যাচ্ছি এই রাস্তাটা দিয়ে, ভীষণ সুন্দর রাস্তাটা, অপূর্ব লাগছে, অপূর্ব লাগছে রাস্তাটা। রাস্তাটা জাস্ট একটু খারাপ, মানে খারাপ বলাও ভুল হবে, রাস্তাটা পুরো নতুন করে করছে এরা। সামনে যেহেতু বর্ষাকাল, এরপরে আর রাস্তার কাজ করতে পারবে না, যার জন্য মনে হয় রাস্তাটা পুরো ঠিক করে নিচ্ছে। এই জাস্ট আমরা কিন্তু পাহাড়ের টাচ পেয়ে গেছি অলরেডি। গায়ে কিন্তু একটা মিষ্টি মিষ্টি ঠান্ডা হাওয়া লাগতেও শুরু করে দিয়েছে। আর জাস্ট কয়েক কিলোমিটার, তারপরে কিন্তু আমরা পাহাড়ে উঠতে চলেছি। জঙ্গলের মধ্যে হঠাৎ করে কিন্তু স্টার্ট হয়ে গেছে হালকা করে বৃষ্টি। যেটা টেনশন করছিলাম সেটাই স্টার্ট হয়ে গেছে। বৃষ্টি হলে মজাটা ঠিক কেউ করতে পারবে না, কারণ সামনে বেশ ভালো ভালো বেশ কটা ভিউ পয়েন্ট আছে, এনজয় করতে পারবো না। বৃষ্টি স্টার্ট হয়ে গেছে বলে আমরা পুরো রেন গিয়ার ফিয়ার বার করে এগুলো সব ঢেকে দিলাম। গোপ্রোটাকেও এখানে সিল প্যাক করেছি, দেখো ওই যে হালকা হালকা টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। ভাবছি যাবো কি দাঁড়াবো বুঝতে পারছি না। ঠান্ডা ঠান্ডা বৃষ্টির মধ্যে আমরা নিয়ে নিয়েছি গরম গরম এক কাপ চা। আর চাটা আসার পর থেকেই বৃষ্টি বন্ধ হয়ে গেছে। চাটা খাবো আর বেরোবো। এই যে দেখো কাকুর ছাতা ছিল, ছাতা দিয়ে আমার ট্যাঙ্ক ব্যাগটাকে ঢেকে রেখেছি। এই মুহূর্তে আমরা চলে এসেছি কিন্তু চেল ভিউ পয়েন্টে। এই ব্রিজটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে চেল ব্রিজ। জাস্ট ভিউটা দেখো, মানে ওই দিক থেকে পুরো মেঘটা নিচ থেকে উপরে উঠে আসছে। আর নিচ দিয়ে যে নদীটা যাচ্ছে, এই নদীটার নাম কিন্তু চেল নদী, যার জন্যে এই জায়গাটার নাম চেল ভিউ পয়েন্ট। এই যে দেখো ভীষণ সুন্দর নদীটা, আর একটা কন্টিনিউয়াস একটা সাউন্ড আসছে, দারুণ লাগছে। আর এই ফ্ল্যাগগুলো উড়তো, জাস্ট বৃষ্টি হয়েছে বলে ফ্ল্যাগগুলো ভিজে রয়েছে বলে উড়ছে না। বাকি লোকেশনটা কিন্তু খুব সুন্দর। এখানে তিন চারটে মোমোর দোকান রয়েছে, তো আমরা মোমো অর্ডার করেছি ওই দোকানটাতে, ওই যে দেখতে পাচ্ছ চেল ফাস্ট ফুড। কখনো আসলে এটা দিয়ে আসলে পাপড়খেতির পাঁচ কিলোমিটার আগে পড়বে চেল ফাস্ট ফুড, দারুণ মোমো পাওয়া যায়। মোমো বানাচ্ছে। আর ভেতরটা দিয়ে যদি যাই, একটা ছোট্ট সিটিং এরিয়া রয়েছে, পুরো চেল নদীটা পুরো নিচ দিয়ে যাচ্ছে। ছোট্ট একটা সিটিং এরিয়া রয়েছে এখানে, আর সব বসে আছে মোমোর অপেক্ষায়।
আর আমি বসে আছি এটার অপেক্ষায়।
আর ভীষণ ভীষণ সুন্দর খেতে মোমোটা। আমি এর আগে যাওয়ার সময় খেয়েছিলাম, এত ভালো লেগেলো। মোমোগুলো সাইজ ছোট কিন্তু ভীষণ সুন্দর খেতে। এই দেখো চলে এসছে আমাদের ভর্তি ভর্তি প্লেট মোমো। ওরে বাপরে, মোমোগুলো সাইজ ছোট কিন্তু খেতে খুব ভালো। এই যে কাউকে জিজ্ঞেস না করে একটাতে হাত দিয়ে দিলাম, তোমার সামনে ফুড ব্লগ করবো বলে। এই যে আহা হা হা, কি টেস্ট! পাহাড়ি মোমোর স্বাদই আলাদা।
এটা কি একটা প্লেট?
চামচ দেবে না?
চেল ভিউ পয়েন্টে মোমো টোমো খাওয়ার পর দেখলাম বৃষ্টিটাও কমে এসছে। আমি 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 সেই জন্য আমি আবার আমার গোপ্রোটাকে অন করলাম। জাস্ট অসাধারণ বললেও কম রাস্তা হবে, ভীষণ কার্ভি রাস্তাটা, আর রাস্তাটা ভীষণ নিখুঁত, মানে একটা ছোট্টখাট্ট কোনো মানে গর্ত বা উঁচু নিচু কিচ্ছু নেই, মারাত্মক রাস্তা। কিন্তু এর আগে যে আমরা ভিউ ছেড়ে এলাম, মানে সত্যি গোপ্রোটা অফ ছিল, মনটাই খচখচ করছিল যে ভাবছিলাম একবার যে গোপ্রোটা অন করে দিই, কিন্তু বৃষ্টিতে ভিজে যাবে। এই যে দেখো পুরো মেঘগুলো উঠে আসছে, দেখো শুধু কার্ভগুলো দেখো, এক একটা এক একটা কার্ভ আর পুরো সিনারি চেঞ্জ। এই যে দেখো নিচটা দেখো, পুরো পুরো ভ্যালিটা দেখা যাচ্ছে এখান থেকে। মানে এমন সুন্দর রাস্তা যে গোপ্রো অফ করার অফ করতে ইচ্ছা করবে না। ওফ, জাস্ট ভিউটা দেখো সামনের, মারাত্মক লেভেলের ভিউ। জাস্ট আমরা ঢুকছি লাভার রাস্তায়। লাভা এখান থেকে মাত্র এক দেড় কিলোমিটার, লিটারালি কিছু দেখা যাচ্ছে না, লিটারালি কিছু দেখা যাচ্ছে না, দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না, জিরো ভিজিবিলিটি, মারাত্মক পুরো। এই যে এগুলো দেখছো সাদা, এগুলো কিন্তু সব মেঘ। বাপ রে, জাস্ট ভিউটা দেখো, ও হো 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 হো, মারাত্মক মারাত্মক লাগছে। নর্থ বেঙ্গলের one of the most scenic road আমি বলতে পারি এটা। দেখো পুরো মেঘটা যাচ্ছে, মোস্ট সিনিক রোড। ওফ কি রাস্তা! ও দেখো জিরো ভিজিবিলিটি, জিরো, কিচ্ছু দেখা যাচ্ছে না। ও হো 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 হো। আমার চশমাতে হেলমেটের কাঁচে পুরো ফগ জমে গেছে, পুরো ফগ। হেলমেটের কাঁচ আমিও চালাতে পারছি না, খুলে রাখলেও চোখে মুখে ফগ জমে যাচ্ছে। কিন্তু যেটা এনজয় করছি সেটা পুরো প্রাইসলেস।
এখন লাভাতে, আর সামনে এক এখানে লোকাল দাদাকে দেখলাম, দাদা বললো অর্গানিক পানি পিনা হ্যাঁ,
জলটা জল একদম এটা জল পিওর অর্গ্যানিক। এটা নেই, ওই দিকে আছে, ওইখানে ওইখানে যাই না ওইদিকে।
এই চলো চলো। ও আচ্ছা আচ্ছা, এই সামনে বললো একদম পিওর অর্গানিক ওয়াটার আছে, তো সেইটা খেতে যাচ্ছি। এই যে দেখো সেই অর্গানিক জল আমরা নিচ্ছি বিসলেরির খালি বোতলে, আবার এবার সেটা খাবো।
ভাই ভীষণ ঠান্ডা, এদিকে খুদু চলে এসছে জল নিতে। ভাই ভাই বেঁচে গেল, বেঁচে গেল, বেঁচে গেল ভাই। জলটা খেয়ে দেখ, তুই খেয়ে দেখ, একটা ঢোক আগে খা, এবার খা ভাই। সত্যি কথা বলবি কেমন খেতে জলটা? কি মিষ্টি জল ভাই। লোকাল দাদারা নিচ্ছিল, এই যে দেখো গাড়িতে করে সব লোড করছে জল। হুম, আর জাস্ট পরিবেশটা দেখো,
জলটা বাড়ি নিয়ে যাবো,
জাস্ট পরিবেশটা দেখো, এই দেখো কোন রাস্তাটা দিয়ে আমরা এলাম, মারাত্মক জলটা।
জলটা বাড়ি নিয়ে যাবো।
ভরে নি পুরো পুরো বোতল। অ্যাকচুয়ালি কি বলতো, রাস্তাটাতেই মেন আনন্দ হয়, ডেস্টিনেশনে তো পৌঁছেই যাব, বাট কি বলতো এই রাস্তার এই ছোট ছোট আনন্দগুলো যদি না করো না, ডেস্টিনেশনে পৌঁছে কোনো মজা নেই। ওই ভিউ পয়েন্টে সবাই দাঁড়ায়, বাট এরকম আনএক্সপ্লোর জায়গাগুলোকে এক্সপ্লোর করো, তাহলেই মজা আছে। পুরো দেখো জল পুরো ফ্রিজের জল যেরকম থাকে ওরকম পুরো সাদা হয়ে গেছে। দাঁড়িয়েছে, একটু জলটা টেস্ট করুক, জলটা খেয়ে দেখ, ও মন ভরে যাবে।
পাতলা জল একদম।
পাতলা, তুই জলটা খা, মিষ্টি জল।
বাড়িতে টাকা দিয়ে ফিল্টার জল কিনে পাই না ফের।
কেমন বল? সেরা খেতে। তো ছেলেপেলে কি করছে এখানে, পুরো হোম থিয়েটার লাগিয়ে দিয়েছে আর পুরো সেটআপ তৈরি হয়ে গেছে।
I look out across the water, I smell the salt and feel the breeze. But in my heart I hear the calling of my old home, Tennessee.
এই দেখো পৌঁছে গেছি I love lava. প্রচুর লোকের ভিড়, এখানে দাঁড়িয়ে আর ছবি তোলার কোনো ইচ্ছে নেই। আর এইখানটাতে দেখো লাভা ফরেস্টটা রয়েছে পুরো, এই ফরেস্টটা কিন্তু দারুণ। আমরা যাচ্ছি আজকে dukavalley, অফবিট কালিম্পংয়েরই একটা পার্ট, বাট একদম আনএক্সপ্লোর জায়গা। আর এই ডুকা ভ্যালিতে হোমস্টে যার রয়েছে সে আমাদের মালদারই, মানে অ্যাকচুয়ালি বলতে পারো আমার ভীষণ পরিচিত দুজন মানুষ, তারাই এই হোমস্টেটা নিয়েছে। তো সমস্ত ডিটেলস তো তোমাদেরকে দেবই। পৌঁছেই গেছি প্রায়, মোটামুটি আর কুড়ি কিলোমিটার মতো হবে এখান থেকে। দেখো লেখা রয়েছে kalimpong আঠেরো কিলোমিটার, পেডং এখান থেকে সাত কিলোমিটার। তো আমরা যাবো পেডংয়ের দিকেই। এতক্ষণ তো তোমরা দেখলে আমরা উঠছিলাম, একটা সাইডের রাস্তা ছিল, সেখান থেকে আমরা নামতে শুরু করেছি। আরে বাস, নিচে দেখাটা পুরো প্লেগ্রাউন্ড রয়েছে, দেখো বাচ্চাগুলো খেলছে।
এখন কন্টিনিউ আমরা নামছি। এখান থেকে আমাদের হোমস্টে আছে এই ছ কিলোমিটার মতো, পুরোটাই একদম নামার পথ। আর ওয়েদারটা দেখেই বুঝতেই পারছো ভীষণ সুন্দর হয়ে গেছে ওয়েদারটা, মানে একদম আইডিয়াল ওয়েদার, পাহাড়ি ওয়েদার। মেঘ পুরো নিচ থেকে উপরের দিকে উঠছে আস্তে আস্তে। তো হোমস্টে একদম পৌঁছে গেছি, এখান থেকে জাস্ট এক কিলোমিটার বাকি। রাস্তায় যে কুকুরটাও আছে দেখো, বাড়ির কুকুর দেখ রাকেশ। হোমস্টের ওনার আমাদের সামনেই যাচ্ছে রাস্তা দেখাতে দেখাতে। রাস্তাটা শুধু দেখো তোমরা, ওই যে দেখো নামবো দেখো যে রাস্তাটা দিয়ে, গোপ্রোতে বুঝতে পারবে না হয়তো অতটা, বাট ভীষণ খাড়া। খাড়ার সাথে সাথে এবার স্টার্ট হয়ে গেল অফ রোড। আমরা একদম হোমস্টের সামনেই চলে এসেছি, আর দু একশো মিটার বাকি। হোমস্টেতে এসে পৌঁছে গেছি। এই যে দেখতে পাচ্ছ হোমস্টেটা ভীষণ সুন্দর একটা ভ্যালির মধ্যে হোমস্টেটা। যাই হোক নামি, ফ্রেশ হই, সব কিছু তোমাদের ঘুরে দেখাচ্ছি।
তো দেখলে আমরা চলে এসেছি কিন্তু হোমস্টের মধ্যে, পুরোপুরি সবকিছু ঘুরিয়ে দেখাবো। তার আগে দেখাই বাকি সবার স্ট্যাটাস কি। প্রত্যেকে বাথরুমে ফ্রেশ ফ্রেশ হতে গেছে। এই রুমে ওরা চারজন আছে, এই রুমে আছে এরা পাঁচজন। এটা হচ্ছে খুদু, এটা হচ্ছে রূপম, গুড্ডু, সিদ্ধু সিদ্ধু, এরা এখানে পাঁচজন, টিটু, এখানে আছে রাকেশ আমার পার্টনার, আর বাকি আমার আমি আমি আছি একদম একদম যে লাস্ট রুমটা আছে ওই রুমটাতে। এই ব্লগটাকে আর একদম টানছি না, এই ব্লগটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে। ব্লগটা দেখে যদি তোমাদের কোনো কারণে একটু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু এটা লাইক করে, আর যদি চ্যানেল নতুন হয়, এই ভিডিও থেকে আমাদের আমাকে প্রথমবার দেখো, তাহলে সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যেও। এরকম প্রচুর অ্যাডভেঞ্চারাস ভিডিও, নতুন নতুন জায়গা এক্সপ্লোর করার ভিডিও কিন্তু আমি বানাতে থাকি। আর পরের ব্লগটার জন্য তো অবশ্যই ওয়েট করো, কারণ যে জায়গাটায় এসেছি তার হোমস্টেটা কেমন, মানে ডুকা ভ্যালির হোমস্টেটা কেমন, সমস্ত কিছু কিন্তু, কি ট্যারিফ, এখানে আসতে গেলে তোমরা কার সাথে যোগাযোগ করে, এভরিথিং কিন্তু পরের ব্লগটাতে থাকবে। এই ব্লগটা আর একদম টানছি না, ভীষণ সুন্দর প্রপার্টি, আমি এর পরের ব্লগে পুরোটাই ঘুরিয়ে দেখাবো তোমাদের। ড্রোন ফ্রোন এনেছি, পুরো সব কিছু তোমরা দেখতে পাবে। আমরা এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে খাবার খেতে বসবো। অলরেডি সাড়ে তিনটা মতো বেজে গেছে, পেটে বিভৎস খিদে পেয়েছে। রাস্তায় ওই এক প্লেট মোমো খেয়েছিলাম, রাস্তায় আর কিচ্ছু খাইনি। তো চলো ঝট করে এসব করি আমরা, তোমরা ওয়েট করো পরের ব্লগটার জন্য। টাটা।